আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা RFL PVC board দিয়ে সিলিংয়ের কাজ করা হয়েছে, প্যানেল সিলিংয়ের কাজ করা হয়েছে খুবই সুন্দরভাবে। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই নিখুঁতভাবে কাজটা করা হয়েছে। কাজটা করার পরে ঘরের কি সৌন্দর্য একটা বৃদ্ধি পেয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা যারা যারা আপনাদের ঘরের সৌন্দর্যের জন্য, আপনাদের বাসা বাড়ির সৌন্দর্যের জন্য এরকম কাজ করাতে চান, এরকম সিলিং ডেকোরেশনের কাজ করাতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এরকম রং বেরঙের ডিজাইন দিয়ে কাজ করায় নিতে পারেন আমাদের মাধ্যমে। আমাদের কাছে আরও শত শত ডিজাইন আছে, আরও রং বেরঙের অনেক ডিজাইন আছে। আপনাদের মন মতো, আপনাদের ইচ্ছা মতো ডিজাইন দিয়ে কাজ করায় নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন কাজের কি সৌন্দর্য একটা ফিনিশিং, আপনারা দেখতে পাচ্ছেন কাজ খুবই সুন্দর হয়েছে, খুবই আমাদের মিস্ত্রি খুবই সুন্দরভাবে কাজ করে, কাজের কি সৌন্দর্য একটা ফিনিশিং আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা যারা যারা এরকম কাজ করাবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এগুলোর কাজ করে নিতে পারেন। আমরা এগুলো স্কোয়ার ফিটে কাজ করি, এক একটা স্কোয়ার ফিট মাত্র 140 টাকা, পার স্কোয়ার ফিট মাত্র 140 টাকা করে কাজ করে থাকি। এগুলো বোর্ড হিসাবে কাজ করি, এক একটা বোর্ড 7.5 স্কোয়ার ফিট। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে এরকম কাজ করে থাকি। আপনার বাড়ি বাংলাদেশের যে কোনো জায়গায় হোক না কেন, আপনার বাসা বাড়িতে গিয়েও আমরা কাজগুলো করে দিয়ে আসবো। এগুলো দেখতে হুবহু জিপসনের মতো, কিন্তু এগুলো জিপসন না, এগুলো RFL PVC board দিয়ে কাজ করা হয়েছে, খুবই ভালো মানের বোর্ড। তো আপনারা যারা যারা আমাদের কাছ থেকে আরও বিস্তারিত জানতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আরও বিস্তারিত জানতে পারেন, কোনো সমস্যা নেই। যারা কাজ করাবেন বা অথবা কাজ করাতে ভাবছেন, তারাই ফোন দিয়ে যোগাযোগ করে আমাদের সাথে জানতে পারেন। তো আমরা আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।